প্রি ডিপার্চার ট্রেনিং, ওই ট্রেনিং করে তারা হচ্ছে বৈধভাবে দেশের বাইরে যায়। এবং দেখা যায় যেহেতু মাদারীপুরের একটা মানে সিংহভাগ মানুষ বা একটা মেজরিটি পোর্শন লোকজন ইটালি এসব রিজনে থাকে, তো সেক্ষেত্রে মাদারীপুরের জন্য এই আজকের দিবসটির ইম্পর্টেন্স সিগনিফিকেন্স আরো বেশি। আচ্ছা, একটু পরে তারা বাইরে যেতে গিয়ে কি কি ধরনের সমস্যার সম্মুখীন হয় এবং সেক্ষেত্রে গভর্নমেন্ট তাদেরকে কি ধরনের সেবা দিয়ে থাকে বা তারা যেন প্রতারণার শিকার না হয়, এই বিষয়গুলো সম্পর্কে তাদেরকে আহ একটু ধারণা দেয়া, এটা হওয়া উচিত উচিত আজকের প্রোগ্রামের মূল মানে উপজীব্য বিষয়। তো দেখা যায় যে বাংলাদেশে অনেক এজেন্সি আছে যারা আসলে আহ নিবন্ধিত না, তারা ফেক এজেন্সি। তারা হচ্ছে এই গ্রামের এইসব লোকজনের কাছ থেকে দেখা যায় যে প্রতিটি দেশেই কিন্তু সরকার নির্ধারিত একটি মূল টাকা আছে, সেই টাকা দিয়ে, যেমন সৌদি আরব যাওয়ার ক্ষেত্রে হয়তো আনুমানিক পাঁচ থেকে ছয় লাখ টাকার বেশি লাগার কথা না। লিবিয়া বা বিভিন্ন সময় বিভিন্ন দেশের সাথে বাংলাদেশের যে চুক্তি থাকে, সেই চুক্তি অনুযায়ী ম্যান পাওয়ার তারা নিয়ে থাকে, যা ইভেন ইউরোপ সহ মিডল ইস্ট বিভিন্ন দেশে তারা দেখা যায় যে আমরা যে টাকা দালালরা নিয়ে থাকে প্রায় তার দ্বিগুণ তিনগুণ টাকা তাদের কাছ থেকে নিয়ে, এবং তাদের কোনো ওখানে যাওয়ার পরে কোনো চাকরির ব্যবস্থাও করে না, তারা জাস্ট কোনো মতে আহ ওই দেশে তাদেরকে ফেলে রাখে এবং তাদেরকে ভিসার মেয়াদ শেষ হয়ে যায় এবং তারা পরবর্তীতে ফেরারি হয়ে ওইসব জায়গায় জেলে থাকে এবং তারা খুবই মানবেতর জীবনযাপন করে, অনেকে হয়তো দেশে ফিরেও আসতে পারে না। তো এই যে বিষয়গুলো এবং এই জিনিসগুলোর এই যেন প্রতারণার সম্মুখীন তারা না হয়, এবং এই জন্য যে গভর্নমেন্ট, যেমন প্রবাসী কল্যাণ ব্যাংক আছে, প্রবাসী কল্যাণ ব্যাংক হচ্ছে আহ খুবই কম সুদে তারা বিদেশে যাওয়ার জন্য ঋণ ঋণ দিয়ে থাকে। আবার হচ্ছে বিদেশ থেকে যদি যদি কেউ কোনো টাকা পাঠায় সেক্ষেত্রে তারা একটা হাই ইন্টারেস্ট দিয়ে থাকে। তারপরে হচ্ছে এই যে বাংলাদেশে যে টিটিসি গুলো আছে, টেকনিক্যাল টিচিং সেন্টার, সেখানে হচ্ছে বিভিন্ন ট্রেড কোর্স করানো হয়। সেই কোর্সের মাধ্যমে সেই কোর্সগুলো যেমন ওয়েল্ডিং, পাইপ ফিটিং, এসব ট্রেড কোর্স করে তারা মানে এক্সপেরিয়েন্স নিয়ে তারা দেশের বাইরে যেতে পারে। তো এগুলো বাংলাদেশ সরকারের একটা অর্গানাইজড ওয়ে আছে, যে ওয়েটা আসলে রুট লেভেলের মানুষ জানে না। এখন আজকে এখানে ব্র্যাক আছে, ব্র্যাকের কে আমরা অ্যাপ্রিসিয়েট জানাই যে ব্র্যাক হচ্ছে তাদের এন্ড থেকে ওদের ওনাদের কার্যক্রমটা আমি যেটা বুঝলাম যে যদি কেউ প্রতারিত হয় এবং বিদেশ থেকে আসার পরে তাদেরকে আবার রিকভারি স্টেজে বা তাদেরকে আবার নতুন করে মানে নতুন করে তাদেরকে একটি প্রফেশনে এনগেজ করার জন্য ওরা ওনারা ফিনান্সিয়াল সাপোর্ট এবং কাউন্সিলিং, এটাই হচ্ছে গিয়ে তাদের মূল প্রোগ্রাম। কিন্তু তারা যে যাবে, তারা যে এদের তাদেরকে যে প্রতারণার শিকার থেকে রক্ষা করা, এটা হচ্ছে আমাদের মূল দায়িত্ব, যে তাদেরকে সেন্সিটাইজ করা, যে তারা যেন উল্টাপাল্টা জায়গায় গিয়ে আহ ওই যেন তেন কোনো এজেন্সির খপ্পরে পড়ে তারা সর্বস্ব হারিয়ে, যেমন লিবিয়াতে আমরা প্রায় দেখি যে আহ ট্রলার ডুবি হয়েছে, প্রায় একশো দেড়শো লোক মানে সমুদ্রেই মারা গিয়েছে। তো তারা কি করে, লিবিয়াতে লিবিয়া থেকে ট্রলারে ইটালি যাওয়ার চেষ্টা করে, কিন্তু এটা কখনোই অফিসিয়াল প্রসেস না, বাংলাদেশ সরকার অফিসিয়াল প্রসেস আছে। তো আপনারা যারা কনসার্ন আছে তাদেরকে আমার অনুরোধ থাকবে যে এই মেসেজ গুলো যেন যারা যুব সমাজ যারা আসলে বিদেশে যেতে চায় তাদের তারা তো গভর্নমেন্ট থেকে সব ধরনের সহযোগিতা পেয়ে থাকে। শুধুমাত্র তারা জানে না যে কোথায় নক করতে হবে বা প্রসেসটা কি, এই না জানার কারণে তারা হচ্ছে দালালের শরণাপন্ন এবং দালালরা তাদেরকে অ্যাবিউজ করে তাদের কাছ থেকে তারা প্রতারণার শিকার হয়। তো এই বিষয়গুলো যেন না হয়, আপনাদের ফ্যামিলির লোকজন যদি কেউ বিদেশে বা বন্ধু বান্ধব বা কেউ যদি যেতে আগ্রহী হয়, তাদেরকে অবশ্যই বলবেন যে বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় আছে, সেই মন্ত্রণালয় নিবন্ধিত এজেন্সি আছে, সেই এজেন্সির মাধ্যমে আগে থেকেই তারা চাকরি, কোথায় চাকরি করবে, কয় বছর থাকবে, কয় টাকা বেতন পাবে, এগুলো সব আগে থেকে তারা ফিক্স করে কাগজপত্র সব মানে প্রপার ডকুমেন্টস রেডি করে তারপরে যেন তারা বিদেশে যায়। আর ইভেন কি আপনার প্রবাসে যদি কেউ মারাও যায়, সেক্ষেত্রেও সেই লাশ আসার পরে বাংলাদেশ গভর্নমেন্ট তাকে তিন বা সাড়ে তিন লাখ টাকার মতো একটা ইনসেন্টিভ দিয়ে থাকে, এটা অনেকে জানে না। তো এই যে গভর্নমেন্টের যে বিভিন্ন প্রণোদনা বা সুযোগ সুবিধাগুলো, এগুলো আমরা সবাই এগুলো আমরা জানবো এবং এগুলো সম্পর্কে আমরা আরো সচেতন হব। এবং আজকে এই প্রোগ্রামটি যে ব্র্যাকের যারা রয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই এবং আমি আশা করবো যে মাদারীপুরে যেহেতু একটি অনেক লোক, মেজরিটি একটা লোকজন আমি শুনেছি যে ইটালি বা এইসব জায়গাতে থেকে থাকে, তো তাদের কাছে আমরা এই ইনফরমেশন গুলো আরো ভালোভাবে পৌঁছে দেবো যেন তারা আহ বিদেশ যায়, মানে গিয়ে যেতে গিয়ে প্রতারণার শিকার না হয়। তো সবাইকে আমার ধন্যবাদ জানিয়ে।